প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে। আপনারা জানেন যে এভারকেয়ার হসপিটালে কিছুক্ষণ আগে কিন্তু এসেছিলেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। তিনি এখানে 12টার দিকে প্রবেশ করেন এবং সর্বশেষ 2:30টার দিকে তিনি কিন্তু এখান থেকে চলে যান এবং সর্বশেষ তিনি কিন্তু আমরা যেমন এতটা জানি যে আগামীকাল বা তার পরের দিনে কিন্তু বেগম জিয়াকে নিয়ে তিনি কিন্তু লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন, যেটিকে ঘিরে কিন্তু দেশবাসীর মনে অনেক প্রশ্ন জেগেছে যে দেশবাসীর মনে প্রশ্ন জেগেছে যে বেগম খালেদা জিয়ার আসলে অবস্থার কি এবং তিনি এই মুহূর্তে কি অবস্থায় রয়েছেন সেটি কিন্তু জানানোর চেষ্টা করছি। যার ফলে কিন্তু এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে যখন জোবাইদা রহমান এসেছিলেন হসপিটালে তখন কিন্তু আশেপাশে নেতাকর্মীদের আমরা ভিড় লক্ষ্য করেছি। দুই সাইডে কিন্তু হাজার হাজার নেতাকর্মী দাঁড়িয়েছিলেন এভারকেয়ার হসপিটালের সামনে এবং অনেকেই বলেছেন যে তারেক রহমান যেহেতু আসতে পারেনি, তার স্ত্রী এসেছেন, তারা তাদেরকে দেখার জন্য বা তাদের গাড়ি বহর দেখার জন্য কিন্তু তারা হসপিটালের আশেপাশে এসেছিলেন, আমরা যেমনটি দেখেছি। এবং এছাড়াও আজকে কিন্তু রাষ্ট্রীয় ভাবে প্রত্যেকটা মসজিদে এই বিষয়ে বেগম খালেদা জিয়ার জন্য আসলে দোয়ার আহ্বান জানিয়েছেন সরকার, যেটিকে কেন্দ্র করে কিন্তু গোটা দেশে কিন্তু দোয়া মাহফিল হয়েছে এই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য। এবং আপনারা জানেন যে বিএনপির যে বেগম জিয়ার যে স্বাস্থ্য সচেতনতার জন্য যে ডাক্তাররা রয়েছেন, যে ডক্টরদের সেল, সেখানে কিন্তু জোবাইদা রহমান অন্যতম, তিনিও একজন ডক্টর, যার ফলে কিন্তু তিনি তার শাশুড়িকে দেখে তিনি তার অবস্থান করবেন একদিন ঢাকায় অবস্থান করে বা পরের দিন তথা শনিবার বা রবিবার রাতে বা শনিবার রাতে বলা হয়েছে যে রবিবারের দিকে তাকে নিয়ে কিন্তু তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। যদি বেগম জিয়া সুস্থ থাকেন সেই সাপেক্ষে কিন্তু আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্যটি নিশ্চিত করেছেন মিডিয়া সেলে। দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখি, আজকে কিন্তু জোবাইদা রহমান তার শাশুড়িকে দেখে তিনি চলে গেছেন এবং আমরা জানি যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবেন সেটি কিন্তু আগামীকাল বা পরশুদিন সেটি লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন এবং সেখানে 17 জন ব্যক্তি কিন্তু যাওয়ার নাম প্রকাশ করেছে বিএনপি। তার মধ্যে ডক্টর রয়েছেন কয়েকজন এবং তাদের বাসার গৃহকর্মী সহ কয়েকজন তারা কিন্তু এই লন্ডনে চলে যাবেন। এবং নেতাকর্মীরা যেটি প্রত্যাশা করছেন যে বেগম খালেদা জিয়া তিনি উন্নত চিকিৎসার জন্য যদি লন্ডনে যান, হয়তোবা সেখান থেকে তিনি সুস্থ হয়ে তার ছেলে তারেক রহমান এবং তার সপরিবারে তারা দেশে ফিরবেন নির্বাচনের আগেই, তা এমনটি কিন্তু প্রত্যাশা করছেন তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তেমনটি প্রত্যাশা করছিলেন। এবং আমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছি যে আশেপাশে অনেক নেতাকর্মী কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে তারা এসেছেন, হসপিটালের সামনে তারা কিন্তু কথা বলছেন। আমরা আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু অনেক নেতাকর্মী এই মুহূর্তে দেশের বিভিন্ন স্থান থেকে এসেছেন, তারা কথা বলার চেষ্টা করছেন। এবং আমরা দেখেছি যে নামাজের আগে কিন্তু এখানে বেশ অনেক পরিমাণ নেতাকর্মী তারা উপস্থিত ছিলেন। এই যে এভারকেয়ার হসপিটালের সামনে যে এলাকাটি দেখছেন, সেখানে কিন্তু এখনো অনেক নেতাকর্মী এবং আশেপাশে মানুষজন তারা কিন্তু অপেক্ষা করছে। আপনি কোথা থেকে আসছিলেন এবং কি উদ্দেশ্য নিয়ে?
আমি আসছি মোংলাপোর্ট, বাগেরহাট জেলা, মোংলাপোর্ট বাগেরহাট জেলা সুন্দরবন থেকে আসছি। আমি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী। আমার মা এই দেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে। এই দেশ গণতন্ত্রমুখী হোক আমার মা, সেজন্য আমি তাকে ভালো লাগে। সে আজকে ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, কমিয়া ছাত্র, হেফজখানা, মাদ্রাসা, এতিমখানা, এদের জন্য কথা বলে আমার মা। আমি তার জন্য আমার দেহের কিছু যদি লাগে আমি যেতে আসছি, কারণ আমি ছোটোকাল থেকেই 81 সালে জিয়াউর রহমান মারা গিয়েছেন। আমার বয়স 8-50, আমি ছোটোকালে জিয়ার লাগে। সে ছোটোকালে আমাদের মোংলাটা নদী কেটেছে, আমি তার পাশে বসেছিলাম। আমাকে গ্রাম সরকার আবার উড়িয়ে দিতে গেছে, জিয়াউর রহমান বলছে বসুক, তাকে উড়িয়ে দাও কেন? জিয়াউর রহমান আমার কাঁধে হাত দিয়ে বসে রয়েছে। আমার সেই স্মৃতি মনে পড়ে। আমি জিয়াউর রহমান, খালেদা জিয়া আমার মোংলায় গিয়েছে 99 সালে, আমি স্টেজে উঠাতে গেছি, হাত ধরছি, আমাকে ধাক্কা দেয় না, তার পায়ে ব্যথা ছিলেন। আমাকে সেই গণতন্ত্রের মা, সে আপুসিক নেত্রী, এশিয়া মহাদেশের এই ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, এই ভুট্টু, তাদের চেয়ে সেই সবার চেয়ে সে ভালো একটা নেত্রী। সে কোনোদিন আবুস এই কেউর সাথে আবুস করেননি, সেই দেশ ত্যাগ করেন নাই। তার একটা সন্তানকে মেরে ফেলছে, তার একটা ছেলের মেরুদণ্ড ভেঙে দিয়েছে তারেক রহমানের, সে কোনো সময় আবুস করে নাই। আমার মার জন্য যদি আমি কিছু দিতে পারি, অনেকে মনে করে গল্প, অনেকে বলছে কি ফেসবুকে আমি করো না। আমার ঘরে 6 জন মহিলা, আমার 3টে মেয়ে, আমার মা, স্ত্রী, একটা নাতনি সন্তান আছে। আমি চাই আমার মাকে আমি একটা কিছু দিতে, কারণ আমি তো গরিব মানুষ, আমার এই অঙ্গ যা লাগে আমি তাই একটা দিতে চাই। কারণ আমার মা, আমার ভাই আমার তারেক রহমানকে আসতে দেয় না, ইন্ডিয়া তাকে মারতে চায়, লন্ডন যায় মারতে চাইছে, আপনারা দেখেছেন। আজকে সে আসতে পারে না এই সিকিউরিটির কারণে। এখন আগে মিডিয়ার বাইরে কথা বলতে পারে নাই, মিডিয়ার বাইরে কথা বললেই তাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করতো, কেস কাণ্ড দিত। আজকে মিডিয়ার বাইরেও কথা বলতে পারে, তাদেরকে কথা কওয়ার শক্তি দিয়েছে আল্লাহ। কারণ শেখ হাসিনা ছিলেন জালেম সরকার, ফেরাউন নমরুদের মতন ছিলেন, মানুষকে কীভাবে মেরে ফেলতেন। আজকে আমাদের মোংলা একগুলো ছিল ইনকালাবের সাংবাদিক, আওয়ামী লীগের সময় বিষ দিয়া তার মাথায় মদ দিয়া তাকে চালান দিয়েছে সত্য কথা বলতে যাইয়া। আজকে আমাদের দেখেন, আমার মার যদি কিছু লাগে আমি যেতে রাজি, কোনো গল্প না, বাস্তব ঘটনা। আমি কারণ তাকে ভালো লাগে আমি সে।
ধন্যবাদ আপনাকে। আমরা একজনের সাথে কথা বলছিলাম, তিনি এসেছেন মোংলা থেকে, তেমনটি কিন্তু জানিয়েছিলেন। এবং আমরা আরো একজনের সাথে কথা বলবো। একটু কথা বলা যাবে আপনার সাথে? এখানে কোথা থেকে আসছেন এবং আসলে আসার কি কি উদ্দেশ্য ছিল একটু বলবেন যদি।
হ্যাঁ বলেন, কি জানার ইচ্ছা আপনার?
যে এখানে আছেন আসলে কি, মানে কেন আসছেন, আপনার অনুভূতি আসলে?
ও অনুভূতি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে এখানে আছেন অসুস্থ অবস্থায়। আমরা আসি, আমরা কিছুই করতে পারবো না আল্লাহ তাআলার কাছে দোয়া ছাড়া। তবু আমাদের ইচ্ছা বা আমাদের আবেগ হচ্ছে উনি যেহেতু এখানে আছেন, আমরা ঘরে বসে আরামায়েশে থাকার চাইতে এখানে থাকাটাই ভালো, এই জন্য আমরা আসছি। তবে এখন ডাক্তার জোবাইদা রহমান যখন আসছেন, উনি ম্যাডামের মেডিকেল টিমের সদস্য, তার পুত্রবধূ, এবং উনি দুই একের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স কাতার থেকে আসলে উনি হয়তো লন্ডনে যাবেন। এবং আমি মনে করি আল্লাহ তাআলা হয়তো ওনাকে আরও আমাদের এই দেশ মাতৃকাকে আরও যাতে সেবা করার সুযোগ দেয়, সেই দোয়া করি আমি। এবং আমাদের বিএনপির নেতাকর্মীদের সকলেরই সেই দাবি, সেই দোয়া যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরও আমাদের দলকে সেবা করুক, দেশের জনসাধারণকে সেবা করুক এবং সেই হায়াত যেন আল্লাহ তাআলা তাকে দান করেন।
এই যে আজকে যে জোবাইদা রহমান আসছেন, এই নিয়ে আপনার আসলে অনুভূতি কি তাকে দেখলে?
তো এইটার অনুভূতি হলো, ধরেন ডাক্তার জোবাইদা রহমান একজন জগৎ বিখ্যাত চিকিৎসক। তিনি শুধু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিণী বা আমাদের সাবেক প্রধানমন্ত্রী আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূই শুধু নন, তিনি একজন চিকিৎসক, জগৎ বিখ্যাত চিকিৎসক, এবং এই মেডিকেল টিমের তিনি একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি ওই লন্ডনে থাকা অবস্থায়ও সার্বক্ষণিক তিনি যোগাযোগ রাখছেন যে তার চিকিৎসার কি অবস্থা, এবং আজকে সশরীরে স্বচক্ষে দেখার জন্য উনি আসছেন এবং উনি তাকে নিয়ে যাবেন লন্ডনে। ডাক্তাররাও হয়তো পরামর্শ দিয়েছেন তাকে লন্ডন নেওয়ার জন্য। পূর্বে যেখানে দেশনেত্রী বেগম খালেদার চিকিৎসা হয়েছিল সেখানেই হয়তো বা রেফার করবেন, রেফার সেটা আমাদের জাহিদ ভাই বলবেন, বা আমাদের পার্টির মহাসচিব আছে, আমাদের পার্টির মুখপাত্র রুহুল কবির রিজভী আহমেদ আছেন। কিন্তু আমাদের অনুভূতি হলো যে আজকে আমরা খুব আবেগ অনুপ্রাণিত, আমরা খুব আশাবাদী যে হয়তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার আমরা সুস্থ শরীর আবার পাবো। এটাই হচ্ছে আমাদের অনুভূতি।
কোথা থেকে আসছিলেন?
আমি ঢাকাতেই থাকি, আমি বিএনপির একজন প্রকৃত কর্মী। আমি 45 বছর যাবৎ বিএনপির রাজনীতির সাথে আছি। আমি এক সময় খুলনা জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম, কেন্দ্রীয় ছাত্র দলের সদস্য ছিলাম, জাতীয়তাবাদী কৃষক দলের এই আগের কমিটির, এই যে বর্তমান যে কমিটি, এর আগের কমিটির যুগ্ম সম্পাদক ছিলাম। আমাদের কমিটিরই ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিল আমাদের পার্টির মহাসচিব মির্জা আলমগীর সাহেব, শামসুজ্জামান দুদু সেক্রেটারি, আমি জয়েন্ট সেক্রেটারি ছিলাম এবং আমি মাদারীপুর 2 থেকে নমিনেশন প্রার্থী ছিলাম।
দর্শক, আমরা কথা বলছিলাম। আর কথা বল, এই যে জোবাইদা রহমান আসলেন, উনি চলে গেলেন, সব মিলে আসলে অনুভূতি কেমন, কি মনে করছেন?
উনি অত্যন্ত কষ্টের মধ্যে আছেন এবং জিয়া পরিবার সবাই কষ্টের মধ্যে আছেন। শুধু জিয়া পরিবার ওনারা শুধু একা কষ্টের মধ্যে নাই, সারা বাংলাদেশে যে মুসলমান আছে, মুসলমান এবং সমস্ত ধর্মকর্ম নির্বিশেষে সমস্ত মানুষগুলাই আজকে তার জন্য দোয়া করতেছে, বেগম খালেদা জিয়ার জন্য। আমি দেশবাসীকে, জাতির কাছে এতটুকুই বলবো যে আপনারা একটু নীরবতা পালন করেন, আপনারা একটু আল্লাহর কাছে সমস্ত পৃথিবীর অসুস্থ ব্যক্তিদের জন্য এবং যারা আইসি রুমের ভিতরে আছে, যারা অতি কষ্টে আছে, যাদের জীবন নাশের অপেক্ষা করতেছে, পৃথিবীতে আল্লাহ পাক আমাদের আনছে কিছুক্ষণের জন্য। এইটুক যদি আপনারা নীরবতা পালন করে আল্লাহর কাছে একটু চান, তাহলে অবশ্যই তাদের আল্লাহ আবার আপনার বুকে বা বাংলাদেশের বুকে বা পৃথিবীর সমস্ত অসুস্থ ব্যক্তিদের যাতে সুস্থ করে যায়, একমাত্র আল্লাহই পারে সব কিছু করার জন্য। আল্লাহর অশেষ রহমতের শেষ নেই। আমরা চাবো যে উনি অতি দ্রুত যাতে সুস্থ হয়ে যায়। আমরা যে মাটিতেই দাঁড়ায় থাকি না কেন, আমাদের দেশটা হলো বাংলাদেশ। আমরা চাই যাতে বেগম খালেদা জিয়া উনি যাতে অতি দ্রুত আল্লাহ পাক যাতে উনি ওনাকে যাতে সুস্থ করে দেয়। আর জাতির কাছে এতটুকুই বলবো যে এছাড়া আর আমাদের বলার কিছু নেই। একটা রুগী যাতে সুস্থ হয়ে যায়, একটা মা যাতে সন্তানের কোলে থাকে, সন্তান যাতে কোলে নিয়ে রাখতে পারে এবং সন্তান যাতে আকৃতি ধরে রাখতে পারে, পৃথিবীর সমস্ত কিছুতে যাতে সে সন্তানকে দেখতে পায়, এটাই আমরা চাই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, এখানকার উপস্থিত অনেক নেতাকর্মী ছিলেন, তাদের সাথে কথা বলছিলাম, তারা তাদের অনুভূতি এবং আবেগের কথা আসলে ব্যক্ত করেছিলেন। দর্শক, এই ছিল এভারকেয়ার হসপিটালের সামনে আমরা যেমনটি জানাচ্ছিলাম, এবং পরবর্তী আপডেট কিন্তু আমরা জানতে পারবো, তখন আপনাদেরকে আবারও জানানোর চেষ্টা করবো। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।